গালি ছাড়া উনি আক করলে গাল কথা কইতে পারে না হা কথা বললেই উনি কি বুড়া মানুষ এমন গালি দেয় কোন জন্তু জানো আরো এমন গালি দিবার কথা না এমন নিকৃষ্ট মানিয়া বন্যা কথা বলতেই এমন বাজে কথা বলে চি চি তাহলে এর এই সংশোধন কি করবে বলেন ওজুটা সুন্নাত মোতাবেক না ফরজ গোসলটা সুন্নত মোতাবেক হচ্ছে না দুই রাকাত নামাজের রুকু সেজদা তসবি ঠিক নাই তো এই জন্য হজরত বলছেন এখন মানুষের ছেলেদের দেখেন ছেলেদের এদের কে বুলাইয়া দিল যে তুমি মুসলমান আছো তোমার চুল এমন কেন এভাবে বুলাই দিল কে তার বাপ কই তার মা কোথায় পরিবার কোথায় কে তাকে বুলাই দিল যে বাবা সারাদিনে এক ওক্ত নামাজ এক ও নামাজও পড়ে না এই হাইওয়ান নিজের মুসলমান মনে করে কেন এটা তো ছত্তিশপুর জন্তুর চাইতে খারাপ এই তো মানুষের কোনো কাতারে পড়েই না জানুয়ারের তো কোনো কাতারে পড়ে না কোনো কাতারেও পড়ে না কারণ কোনো পশুর উপরে আল্লাহ তো সেজদার বিধান দেয় না বুঝেন নাই গরু ছাগলকে কি সেজদা দিতে বলছে তা তো সে এই কারণে সেজদা দেয় না কোনো গরু ছাগল সেজদা দেয় না কেন সেটার কি না মুকাল্লাফে তারে কোনো আল্লাহ বলেই নাই কিন্তু এই পশুকে তো মানুষ রূপী এই পশু এর তো বলছে এবং তার শরীরে যোগ্যতা দিছে তাকে শতভাগ যোগ্যতা দিছে যেটা করতে বলছে ওইটার যোগ্যতাও দিছে যেটা ছাড়তে বলছে ওইটা ছাড়বার মতো শক্তিও কি কি করছে আপনি যদি বলতেন আমার যে মহিলা পরের মহিলা দেখলে চোখ নিচের দিকে নামাও কিন্তু হুজুর আমার চোখে নিচের দিকে যায় কথাটা বুঝছেন না আমার আমি গাঁরে নামনে কোন আমি চোখ নামাইতাম তাইলে না এটা জুলুম হইতো কিন্তু এখন গাঁর নামাইবার সুযোগ আসেনি তাহলে এই জন্যই তো বলছে তাহলে যেই নিষেধ করছেন মালিক সেই নিষেধ মানার যোগ্যতা দিছেন কিনা যে আদেশ করছেন সেই আদেশ পালন করার যোগ্যতা দিয়েছেন কিনা তাহলে এ তো পশুর চাইতে নিকৃষ্ট আমি যে প্রত্যেক দিন করি এটা আমি যে প্রতিদিন বলি যে এটা কেন বলবো না এটা তাইলে বলেন এই জন্য বললাম আমরা এ জন মানুষ মহিউদ্দিন ভাই একাই ফিকির করেন আমরা কোনোদিন পারলে আসব কোনদিন পারলে কিন্তু মানুষের পরিবর্তন ফিকির করা আপনারা আপনাদের জায়গায় একজন মানুষকে টার্গেট করেন নি আমার কথা আমি আমাদের শুনে কিতাব থেকে তালিম করেন কিতাব থেকে তালিম করেন একজনকে শুনে আপনি মা রুবাড়ি নিয়ে বসেন বলবো আমনে আমি ঠিক হয়ে চলেন যেখানে একটা যৌক্তিক একটা কথা শুনবেন এখানে কেউ একজন যদি আতর লাগায় ভালো শুভ্রাণ আমরা যদি খুঁজেও না পাই কে আতর লাগাইছে গান কিন্তু না গেলাম এখানে কোনো এক কোনার মধ্যে যদি পায়খানা লাগে কারো পায়ে কারো হাতে কারো কোনো খান দিয়া আমরা সবাই কিন্তু যদি নাও খুঁজে পাই যদি শিকারও না করে দুর্গন্ধ তো না কেলাম অতএব আলো ফুটলেই একজনেই ফিকির করলে একজন মানুষও যদি আলোকিত হয় ওই আলো ছড়াবে ওই আলো ছড়াবে ওই আলো ছড়াবে হ্যাঁ হ্যাঁ এটা বাস্তব আমার জীবনটা আজকে একুশ বৎসরের এই ওয়াজের জীবন জীবনে এগুলা যদি সারা তো বলি এই দুঃখের সুখের আনন্দের বেদনার প্রাপ্তি অপ্রাপ্তি হ্যাঁ কম শ্রোতা বেশি শ্রোতা পক্ষের শ্রোতা বিপক্ষের শ্রোতা কত জাতের কত কথা গেছে কত কিছু শুনছি কত কিছু দেখছি একুশ বছর মধ্যে কথা মজবুত ছিল আমি বলেই যাব কি এর টান কত সময় আমার কত জনে আরে কোনো একজন বক্তার একটা স্টাইল ধরেন একটা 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 কাটিং তো ধরা উচিত কোনো কাটিং নেই উড়ে এলো বলতে থাকো দুম আল্লাহর জন্য বলতে থাকো জন্য বলতে থাকো খুশি হলেও আল্লাহ কষ্ট দিলেও কার জন্য গমে আসেরা শুক্রিয়া মানে মহব্বতে আল্লাহ ভালোবাসার গম ব্যথা কষ্ট এজন্য শুকুর আল্লাহ আল্লাহ তোমার কথা বলতে গিয়ে কথা তোমার কথা বলতে গিয়ে বাধা পাইছি তোমার কথা বলতে গিয়ে পাথরের আঘাত শুয়েছি তোমার কথা বলছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাশরের ময়দানে তো বলবেন না আল্লাহ তোমার কথা বলতে গেছি বলেই তো তায়েফের বাচ্চারা আমারে পাথর মারছে তোমার কথা বলতে গিয়েছি বলেই তো তোমার দিন উঁচা করতে চেয়েছি বলেই তো উহুদের ময়দানে দান দান শহীদ করতে হয়েছে তোমার জন্য গামে আশিকি তেরা শুকরিয়া

আলহামদুলিল্লাহ আমাদের এই কুড়াখাল মাদ্রাসা আমারও এটা ফিকির যে ইসলামী মসজিদ চালু আরো কত মাধ্যম আছে আলহামদুলিল্লাহ আমরা ফিকির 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 করি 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 নিজেদের ক্ষেত্রে মাদ্রাসায় চেষ্টা করতেছি বিভিন্ন আঙ্গিকে কিশোর যুবক ছেলেদেরকে একদিনের জন্য দাওয়াত দিয়ে আনছি আমার মাদ্রাসায় প্রায় সাড়ে চারশো পাঁচশো ছেলে স্কুল কলেজ ইউনিভার্সিটির জন্য এবছর আটই ফেব্রুয়ারি প্রায় সাড়ে চারশো পাঁচশো ছেলে সকাল দশটা থেকে মাগরি পর্যন্ত ছিল এই তাদেরকে প্রায় সাড়ে তিনশো ছেলে স্কুল কলেজ ইউনিভার্সিটি আমাদের মাদ্রাসা তখন বন্ধ ছিল এই বন্ধকালীন তিন দিন লাগাতার আমি নিজেও থাকছি কোনো মাহফিরও যাইনি না মহিউদ্দিন ভাই পুরা সময় ছিল প্রায় তিরিশ জন মোয়াল্লিম দিয়ে এই অজু নামাজ সুদা কেরাত স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদেরকে জেনারেল ছেলেদেরকে মুরুক্ষ হোক শিক্ষিত হোক দিন মজুর হোক শেখাইবার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে প্রায় সাড়ে তিনশো ছেলে ছিল আমাদের সব মিলায় তার মানেও এখনকার পর্যন্ত এক হলো ফিকি বহু আইটেম আরও কি হইতে পারে আরও কি আমাদের বুজুর্গরা এক মিনিটের মাদ্রাসা বই বইয়ের নামে এক মিনিটের মাদ্রাস মানে এক মিনিট সময় দিবেন পাঁচটা দিনই কথা জানি এক মিনিটে এক মিনিট শুধু পড়বে আমরা শুধু কিন্তু শুনবো পাঁচ মিনিটের মাদ্রাসা আমাদের বুজুর্গদের বই আছে মোটা পাঁচ মিনিটের মাদ্রাসা পাঁচটা মিনিট শুধু বসবেন পাঁচ মিনিটে দিনের অনেকগুলো কথা শুনবেন দিনের অনেক কথা শুনবেন চাখে দেওয়া আমি হজরতের কাছে একবার গেছি বাংলাদেশের একজন বড় বুজুর্গ গাজীপুর অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী ওনার সাথে একবার আমরা দেখা করতে গেছি আট নজন। দুপুরের টাইম জোহরের নামাজের পর জোহর পড়ছি ওখানে তো উনি সাথে মুসাফা করে বলতেছে বলো না আমার কলেজে উনি একটা বড় কলেজেরও প্রিন্সিপাল কলেজে আমার একটা জরুরি সই দিতে হবে সিগনেচার আসতে চাইতে আমার আধা ঘন্টা সময় লাগবে আমার একজন কারি সব উনি কারি হিসাবে আনছে কারিক আপনাদের কাছে দিয়ে গেলাম আমি আসতেছি একসাথে খানা খাবো আপনাদেরকে সাথে নিয়ে এই আধা ঘন্টা আমার কারিক সাহেবের কাছে আপনারা একটা সুরা মস্ক করবেন আপনারাও শুনাবেন বিশ্বাস করেন আমিও শুনাইছি আমিও আলহামদুলিল্লাহ সুরা ওনারে শুনাইছি উনি বলছে ঠিক আছে মস্ক বসে তাহলে আধা ঘন্টা টাইম যাতে নষ্ট না হয় এই জন্য উনি ইন্তজাম করে দিয়ে গেছে এই জন্য আলহামদুলিল্লাহ আমি জাস্ট বললাম আমার একটা শেষ কথা হলে আমার একটা স্লোগান আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় ইনশাল আমার আশা আমি এমনভাবে চালু করতে চাই যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ এটা আমার স্লোগান যার সময় যতক্ষণ দিন শিখবে যে যে দূরে লেগাই তালিম উদ্দিনের না ইনশাল্লাহ তালিম উদ্দিনের পুরা বই অক্ষরে অক্ষরে পড়তেছি যখন তো আলাদা শিক্ষক আলাদা ভবন আলাদা সব ইন্তজাম করবো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচে না বাঁচলে অন্য কেউ করবে ইনশাল্লাহ আমাদের পরে আরো আছে পরের জেনারেশন করবে দুদিন শিখা দরকার একটা সুরাই ঠিক করা দরকার তিন ঘন্টার জন্য আসছেন আপনি অজুটা ঠিক করে যান বুঝেন না চাষা আমার রুকুটা আমি দেখে যাই যে আমার রুকুটা হচ্ছে কিনা একজন আলেম দিন যদি সার্টিফিকেট দিয়ে দেয় বলে দেয় ঠিক করে দেয় বাহ আমার সারা জিন্দিগির রুকুটা হয়ে যাবে রুকু সুরা খেরাত নামাজের মধ্যে মিলানো অশুদ্ধ হবে হবে হবে। না না ওই নামাজ আদায় আলহামদুলিল্লাহ এখন এই এখন আসতে যেখানে মাগরিবের নামাজ পড়ছি এক জায়গা আল্লাহর শকর যে আবার ফরন লাগছে নামাজ কষ্ট করে রাজ আমাতে সরি গেছিলাম না বুঝা গেছে কারবার হচ্ছে এই নামাজ হইতে আবার ফুটছে আলগা আবার একা ফুটছে নামাজ দিয়ে বাইরে গেলে তো সব মানুষ আমার সিনে জামু করে দেখছে তো আমার মাঝখান দিয়ে দৌড় তো কবর জুম জুরুম নজু গেছে বলে তাহলে মসজিদ তো টাইলস মসজিদের ভেতর বাহির বারান্দা বাথরুম টয়লেট সবই তো কি অত্যাধুনিক মুসজিদ এস এস ফাইভের গেট এস এস ফাইভের জানানো মনে করে এটার নাম দিন অথচ নামাজগুলো হচ্ছে না মুসলমানের তো কি অবস্থা হবে এই বেচারা এই টাইলস দেওয়া হবে কি পূজার দরকার নাই কোন মসজিদ কেউ জিজ্ঞানোর দরকার আমাদের দরকার কি আমার কথা হলো এরকম একটা তো না বলি না সারা বিশ্বে বাংলাদেশে শুধু এই একটা মসজিদের সত্য সত্য মসজিদ আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ এই গ্রামের এই বাড়ির যারা আছেন যে কয়জন আছেন আপনারা ফিকির করবেন দিন পৌঁছানো চায় ছেলেদেরকে বাঁচানো দরকার ফেরানো দরকার মোবাইলটা থাকতো না আসলে শেষ পর্যন্ত ফেসবুক ইউটিউব এগুলা টিকবে না বেশি দিন এমনই টিকতো না এমনই না নতুন লেটেস্ট যে চ্যাট জিপিটি এআই সহ আরো কিছু নতুন যে অ্যাপস আইছে নতুন প্রযুক্তি এগুলো উড়ে যাবে এগুলো কেউ দেখত না সিস্টেম এমন যে আটশো কোটি মানুষের পিছনে প্রযুক্তি বর্তমান আধুনিক প্রযুক্তি সিস্টেম এমন বানাইতেছে বানাইছে আটশো কোটি মানুষের সাথে মনে হয় যেন একজন একজন করে জিন লাগাই রাখছে জিনের মতো অর্থাৎ আপনার চিন্তা চেতনা ইচ্ছা আকাঙ্ক্ষা ভাবনা কি ওইটা পর্যন্ত সে বলে দিবে আপনি শুধু সার্চ দিয়ে জিগাইবেন যে আমি সুরমান আশ্রামী সাহেব কি পছন্দ করে ওনার বয়ান কি বলতে ভাল লাগে ওনার কাছে কই আসান হেবাই হে আমাদের জিনের মতো করে হ্যাঁ তুমি দেখো এই আইতে আমার নামে জিগাই দেখেন কি কর ঠিক যেটা আপনারা শুনছেন এমনই করব কুমিল্লা শহরে ঠাকুর ভাড়া বাসা তাইলে প্রতিটা মানুষকে পরিবর্তন করার তারা তাদের মতো করে ইহুদিরা খ্রিস্টানরা ইসলাম বিরোধীরা বানানোর সরঞ্জাম চুল চেহারা লেবাস পোশাক তো বদলেই দিছে দেখলে কি বোঝা যায় এক নজরে সে মুসলমান দাড়ি দাড়িবিহীন মানুষ কেমনে বুঝবেন সে মুসলমান চুল কাফের বেইমানের মতো কেমনে শিক্ষি আমি সাক্ষী দিবেন কিভাবে কোন যুক্তিতে ও মুসলমান কি এক ওয়াক্ত নামাজ পড়ে না কোনো দিন মসজিদে আর আপনি কিভাবে সাক্ষী দিবেন মুসলমান ফজরের নামাজ তিনশো পঁয়ষট্টি দিনে কোন দিন পড়ে না আপনি ওরে কিভাবে মুসলমান বলবেন রসুল বলে নাই নবী সাল্লা সাল্লাম ওরে মুসলমান বলে নাই নবীজি বলছে এশার নামাজ এবং ফজরের নামাজ বিশুদ্ধ হাদিস নবীজি বলছে যে মুনাফিক সে এশা এবং ফজরের জামাতে আসে না তাহলে ফজরের নামাজের অনুপস্থিত ব্যক্তির জন্য নবীজি কি পরিচয় দিচ্ছেন বলেন না কেন তাহলে সুপারিশ কে করবে তার আব্বা তার বাফিনি সুপারিশ করবে হ্যাঁ আপনি ফজরের নামাজ পড়েন না আপনারে আপনার নবী বলছে মুনাফিক তুই তাহলে এবার হেরে সুপারিশ কে করবে তার আব্বাইনি সুপারিশ করবে তার দাদানি সুপারিশ করবে বলে সুপারিশ যিনি করবেন তিনি সুপারিশ করবে তাই আপনি বলেন বলো ছেলেরা তোমার নবী যে তোমার সুপারিশ করবে তো তিনি তো বললো তুমি মুনাফিক

শায়েক বলছে আল্লামা মুফতি মুশতাকুল নবী সাহেব হুজুর বলছে মুহাদ্দিসিনের ব্যাখ্যা তো পরে আগে তরজমা কর পরে না ব্যাখ্যা করবে না তরজমা বলেন আগে লফজি তরজমা বলেন শব্দিক তরজমা বলেন ফাকাত কাফার অর্থ কি কুফরি করলো সে যেন কুফরি করলো সে যেন বেঈমান হয়ে গেল আর কি বলতো নবী বাংলা বলতো আর মাথা বাড়ি দিত আর 누বি지 বললেন জামাতে আসল না আমার মন চাই তরে ঘর সহ আগুনে পুড়াই ফেলেন বলে নাই আল্লাহ রাসূল বিশুদ্ধ হাদিস لا نحرقن بيوتهم আমার মন চাই যে মানুষগুলো নামাজের জামাতে আসে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার মন চাই তাদের ঘর ঘরগুলো আগুনে পুড়াই তার তারে আফ কি পরিমাণ রাগ করছেন কথা বলেন না না এটা খুব আদর করে গেছে না এই কথার দ্বারা বুঝা গেছে নবী আর প্রতি খুব আদর আদর তাইলে তাইলে আপনি ফজরের নামাজ জামাতে পড়বেন না নবী আপনার আদর আল্লাহ নবী কি বললেন আচ্ছা এটা কেন বললেন যিনি রাহমাতুল্লিল্লাহ আলামিন নবি দয়ার সাগর যিনি মহাসাগর তিনি বলতেছে নামাজ পড়লি না ঠিক আছে মনে রাখিস তোর হাসর হবে ফেরাউনের সাথে বলছে না কারুনের সাথে হামানের সাথে উবাই ইবনে খালাফ মক্কায় নবীজির বিরোধিতাকারীদের মধ্যে সবচেয়ে বেশি যারা বিরোধিতা করছে নবীজির এর মধ্যে একজন উবাই ইবনে খালাফ আবু জাহেল আহাবের মতো নিকৃষ্ট কাফ তারা সুর আর কি বলতো আর কি বলতো হাই সিকিউরিটি কারাগারে অর্থাৎ সবচেয়ে দুর্দর্শ আসামি যেখানে রাখা হয় রসুল বলছে বে নামাজি তোরে ফেরাউনের লগে দাঁড় করানো হবে মনে রাখিস তোরে কারুনের সাথে নমরুদের সাথে দাঁড় পৃথিবীতে উদাহরণ দেওয়ার মতো একজন ছেলে বলো বাবা তুমি বুঝো পৃথিবীতে উদাহরণ দেওয়ার মতো এর চাইতে বড় কোনো কাফের আছে তো নবী জি সাল্লি সাল্লাম কি পরিমাণ গুসা করছে কথা নাকি ডাদুর করে বলছে না মস্কারি করছে ঠাট্টা করে রসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম যেটা বলছি এটা ঠাট্টা করে বলছে কন আমাকে বলে নাই রে এ মনে হয় এমনি কইসি আরে আসলে কোনো এরকম ভিতর তো তাইলে